আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এবার নতুন ধরনের আমি লুচি করব। এই দেখুন, দু বাটি আমি ময়দা নিয়ে নিলাম, এই অল্প একটু সুজি নিয়ে নিলাম। এবার কিছুটা কালো জিরে আর নুন দিয়ে দিলাম, দিয়ে মাখ মেখে নিচ্ছি। তাতে কিছুটা চিনি অ্যাড করলাম, দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। এবার অল্প একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে মেখে নিলাম। দেখুন, এটাতে এই দেখুন এরকমভাবে ভালো করে মেখে নিতে হবে। এবারে জল দিয়ে দিলাম, দিয়ে এবার মেখে নেব। এই দেখুন আমার মাখাটা হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে আরও একটু ভালো করে মেখে পনেরো কুড়ি মিনিট মতো একটু চাপা দিয়ে রেখে দেবো। এই দেখুন ভালো করে মেখে নিয়েছি আবার, দিয়ে এবার গোল গোল করে আমি লেচিটা কেটে নেব। এখন আমার লেচিগুলো কাটা হয়ে গেছে, এবার বেলে নিয়ে তেলে ভেজে নেব। বসিয়ে দিয়েছি, এই দেখুন লুচিটা দিয়ে দিলাম। সাউন্ড অফ করে দেবো, দিয়ে মিউজিক দিয়ে দেবো। বন্ধুরা বন্ধুরা এই দেখুন লুচি তৈরি হয়ে গেছে, গরম গরম ফুলকো লুচি। এর সাথে আলুর দম করেছি, আলুর দম দিয়ে এই দেখুন আলুর দম করেছি।
কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। বন্ধুরা, আজকের মতো এতটাই। আবার নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হব।